ভালোবাসা, সে তো আমিও জানি, তবে নিছক ভালোবাসার ঘোষণা আমার হৃদয়ের প্রত্যাশা নয়। ভালোবাসা সে তো কেবল শব্দ মাত্র, অভ্যেসের আদরে মোড়ানো এক নেশার প্রক্রিয়া, যার রন্ধ্রে রন্ধ্রে অনুপস্থিতি থাকে অনুভবের সত্যতা। আমার চাই এক মানুষ যে আমার মৌনতা বিশ্লেষণ করতে জানে, শব্দহীন উচ্চারণেও অন্তর্নিহিত স্পন্দন যার কর্ণে ধ্বনিত হয়। আমি চাই না কেউ রোজ ভালোবাসে উচ্চারণ করুক, আমি চাই কেউ নিঃশব্দে আমার বিষণ্ণ দুপুরে আমার নামটুকু ভাবুক, একটিবার গোপনে। ভালোবাসার সংজ্ঞা তো সহজাত, তবে যত্ন সে এক ধ্রুপদী সংযম, এক প্রাচীন নৈশব্দ, যার সুর সবাই শুনতে পায় না। যত্ন মানে শুধু উপস্থিতি নয়, তাতে লুকিয়ে থাকে লক্ষ্য না করা মুহূর্তের কোনটাহীন খেয়াল। বাধ্যবাধকতা নয়, বরং আন্তরিক নির্বিচারে ধৈর্যরূপী স্নেহ, যেখানে প্রশ্ন নেই কিন্তু উপলব্ধি রয়েছে অপার। ভালোবাসা আসতে পারে চোখে চোখ রেখে, কিন্তু যত্ন সে আসে চোখ ফিরিয়ে নেওয়ার পরেও। সেখানে নেই উচ্চারিত প্রতিশ্রুতি, আছে এক অন্তলীন নৈবেদ্য, যা কোনো শব্দে বাঁধা যায় না। সবাই ভালোবাসে, কিন্তু যত্ন রাখতে জানে যে, সেই তো প্রকৃত সহযাত্রী। ভালোবাসা যদি নেশার হয় যত্নহীন, তবে সে প্রেম নয়, সে কেবল আবেগের একটি ক্ষণস্থায়ী অলঙ্কার। আমার চাহিদা অলঙ্কারের নয়, আমার প্রয়োজন সেই নির্ভার স্পর্শ, যা কিছু না বলেও বলে দেয় তুমি আছো, আর সেটাই যথেষ্ট।